আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন প্লিজ একটু কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো আমি আজকে চলে আসলাম Gallery BD আমার ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে একটা মজার একটা মানে আনন্দের মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যে কিন্তু আজকে আমি একটা আমার নিজের ভিডিও নিয়ে আসলাম। তো সেই ভিডিওটা আমি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং সেই মজার ব্যাপারটা ইউটিউব করে যে এত সুন্দর গিফট পাওয়া যায় মানে বলার মতো না। গিফটটা হয়তো বা সামান্য হতে পারে হয়তো বা অনেকের কাছে, বাট আমার কাছে অনেক। কারণ একটা ইউটিউব আমি কতদিনই হয়েছে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, আপনারা তো ভালো করেই জানেন ইউটিউব চ্যানেল, ঠিক আছে, এক বছরের মধ্যে সব কমপ্লিট করতে হয়। তো আমি শুরু করেছি মাত্র এক মাস বিশ দিন এরকম হয়। তো আজকে আমি খুবই সুন্দর একটা গিফট পেয়েছি, যে গিফটটা আমি আপনাদেরকে দেখাবো। এখন পর্যন্ত তুবা উশরাত আর আমার ছোটো খালাকে দেখাইনি। আমি চাই যে ওরা এই ভিডিওটা দেখেই এই গিফটটা দেখি, আমাকে ফোন করবে সাথে সাথে, কি ব্যাপার আপু তুমি আমাদেরকে কেন জানালে না। তো আমি চাই ওরা এই ভিডিওটা দেখেই আমাকে ফোন করি, আমি এভাবে ওদেরকে খবর দিব না। তো আমি আজকে অনেক হ্যাপি। আমি ইউটিউব এই ইউটিউব চ্যানেলটা খোলার পর আমি মোটামুটি দু থেকে তিনটা গিফট পেয়ে গেছি এই এক মাস বিশ দিনে। তো তার মাঝখানে আমি একটা গিফট আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো আর বাকি গিফটগুলো আবার নেক্সট ভিডিওর মধ্যে। তো আমার গিফটটা আজকে হাতে আসার পরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে গিফটটা কী। কিন্তু আমি এখন পর্যন্ত গিফটটা পুরোটা খুলে দেখিনি যে আসলে গিফটটা কী। আমার কাছে এই গিফটটাই অনেক, ভিতরে কি আছে না আছে সেটা কিন্তু মেন না, কিন্তু ভিতরে যাই মানে গিফটের ভিতরে যাই থাকি আমার কাছে গিফটটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। কারণ ইউটিউব থেকে একটা গিফট পাওয়া, সাবস্ক্রাইবদের ভালোবাসা পাওয়াটা যে কতটা কঠিন, শুধুমাত্র ভিডিও যারা করে যারা ইউটিউবার তারা ঠিকই এই ব্যাপারটা জানে। তো যাই হোক, আমার ভিডিওগুলো হয়তোবা আপনাদের কাছে ভালো লাগে দেখেই আমি এক মাস বিশ দিনে দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার। তো এই জিনিসটা আসলে আমি এখানে কোনো টাকা পয়সা খরচ করিনি। অনেকে হয়তোবা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য অনেক দিকে অনেক পদ্ধতি মানে ব্যবহার করে, তো এইটা আসলে পুরোটাই ভুল করবেন আপনারা। অবশ্যই সাবস্ক্রাইব আর ওয়াচ টাইমের জন্য কোনো রকম কোনো টাকা খরচ করবেন না, কারণ ওইটা কিন্তু আপনার চ্যানেলে প্রচুর পরিমাণ ক্ষতি করবে। হুম যাই হোক, যেটাই হোক, যারা অ্যাক্টিভ থাকে তাদেরকে সবসময় নক দিয়ে আপনি আপনার সাবস্ক্রাইবটা বাড়াবেন, হাই হ্যালো। আর এইটা মেন হলো আপনার ভিডিওর উপরে, আপনার ভিডিওটা কেমন হলো তার উপরে আপনার সাবস্ক্রাইবটা বাড়বে। একটু তো কষ্ট করতেই হবে, ইউটিউব থেকে টাকা ইনকাম করা কি আর একটা দুটো কথা নাকি, একটু কষ্ট করতেই হবে। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমরা যেহেতু ঘরের ভিতরেই ভিডিওগুলো বেশি করি, তো বাইরে আমরা মানে ফ্যামিলি ব্লগটা বেশি করি, বেশি পছন্দ করি। আর যেহেতু আমার বাসা থেকে তোমাদের বাসা একটু দূরে, তো সেই কারণে ভালো মতো প্রতিদিন ওদেরকে নিয়ে ভিডিও করা আমার সম্ভব হয় না।
তো যাই হোক, আমি যে গিফটটা পেয়েছি আপনাদেরকে আমি দেখাবো। এই যে আমার গিফট, আমার ড্রেসও ব্ল্যাক, আর আমি গিফটে গিফটটা পেয়েছি একটা ব্ল্যাক ব্যাগে। তো খুবই মানে আমার খুব ভালো লাগতেছে যে এই গিফটটা দিয়েছে, তার চ্যানেলের নাম হলো টাইগার, আর তার মানে রিয়েল নাম হলো হৃদয় খান। তো হৃদয় খান আর চ্যানেলের নেম আপনার টাইগার, যাই হোক। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ আমাকে মানে গিফটটা দেওয়ার জন্য, কিন্তু আমি খুলে দেখিনি এখনও। এর জন্য এখন সবাইকে, আমার ফ্রেন্ড যারা আছে, আমার ভিউয়ার্স যারা আছে, তাদেরকে সবাইকে নিয়ে আমি গিফটটা খুলে দেখতে চাচ্ছি যে গিফটের ভিতরে কী আছে। আর তুবা অবশ্যই তোমরা যখন এই ভিডিওটা দেখবা অবশ্যই আপুকে নিশ্চয়ই বকবো, আমি জানি, কারণ কি জন্য বকলে আমার আর কি করার। আমি চাই যে সবাই মিলেই একটু মানে দেখি আসলে গিফট কি আছে। আরও গিফট আছে, ওগুলো আরও ভিডিওতে খুলবো, আমি একা একা খুলবো না, আমি সবাইকে দেখিয়ে খুলবো। তো শুরুতে আমি দেখাবো গিফটটা। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই লাইক আর আমাকে কমেন্টস করবেন যে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে। যাই হোক, আমরা এখন ভিডিওটা এখন আমরা দেখব। আর ওই যে বলছে না যে সব কিছুরই ব্যাপারে দেখার আগে একটা আকর্ষণ থাকে, কিন্তু আসলে দেখায় না, কখন খুলবে, কখন দেখাবে, কখন এরকম একটা আসে। তো সেই কারণে আমি একটু দেখাবো আর এই কথা বলে বলে বারবার ব্যাগে হাত দিচ্ছি আর বের করছি। যাই হোক, আমি ভিডিওটা খুব একটা বড় করব না, তো ভিডিওটা দেখি আমাদের গিফট কি পেলাম আমি আজকে। এটা একটা হয়তোবা খাবারের, হ্যাঁ কি পেলাম। তো আমি অনেক হ্যাপি, অনেক খুশি। ওয়াও, খুবই সুন্দর গিফট। হ্যাঁ, পেন পিঠা, এই দেখেন গাইস কত সুন্দর একটা গিফট পেয়েছি। আমি গিফটটা পেয়ে খুবই খুশি, খুবই। আর ইউটিউব নেম তার টাইগার, তো সে আমাদের লাইভটা দেখে, অনেক দূরে থাকে সে, তাকে আমি চিনি না, কিন্তু তিনি তার সাথে আমার সাথে যোগাযোগ হওয়ার পরে তিনি আমাকে কোরিয়ার সার্ভিসে, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে এই গিফটটা পাঠিয়েছে। আর এই গিফটটা আমি তো অবশ্য তোমাদের রেখে খাবো না, একা খাবো না, তোমার আম্মু আসার পরে আমি এটা রান্না করব, আর সেই রেসিপিটা তোমার আমি অবশ্যই গাইজদের ভিডিও করে দিব বা লাইভ করব, যে কোনো একটা করব। তো পিঠা এটা এটা আমার কখনো টেস্ট করে দেখা হয়নি। তো আপনারা যদি এই প্যান পিঠাটা যদি টেস্ট করে দেখেন, হ্যাঁ তো জানাবেন। অনেকে ঘরোয়াভাবে এটা বানায়, আর এটা পুরো সব মিক্সড দেওয়া আছে, শুধুই এক কাপ বা যে পরিমাণ, যেটুকু পরিমাণ অনুযায়ী যারা যেটুকু ই করবে খাবে সেই অনুযায়ী এটা বানাতে হবে। তো এটার উপ মানে এটা তৈরি করব কিভাবে সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ফুল বলবো না। কিন্তু আমি গিফটটা পেয়ে খুবই খুশি। আসলে এটার প্রাইসটা দুইশো পঁচিশ টাকা। দেখেন আমার একটা সাবস্ক্রাইব আমাকে একটা জিনিস গিফট দিয়েছে, সেটার যাই প্রাইস হোক, কিন্তু আমার কাছে এটা খুব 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 পছন্দ হয়েছে। তো thank you আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তুবা অসু আমার ছোট খালা যখন এই পিঠাটা খেয়ে টেস্ট করে যখন মজা পাবে তখন তাদের পক্ষ থেকে হয়তো তারা Thank You দিবে। তো আমার পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমি খুবই খুশি হয়েছি আর খুব সুন্দর এই গিফটটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আপনাদেরকে একটা কথা শেয়ার করি যে দেখেন, এরকম যখন ভালোবাসাটা পা মানে পেতে শুরু করবেন যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা আসলে বোঝাতে পারবেন না, মানে নিজেকে বোঝাতে পারছি না যে আসলে কতটা খুশি লাগে, অনেকটাই খুশি লাগে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যারা নতুন ইউটিউবার আছেন, ঠিক আছে, এই ভিডিও গুলো ভালো করে দিবেন। আমার ভিডিওগুলো মোটামুটি হইতেছে, তারপর আমার সাবস্ক্রাইবার মোটামুটি পছন্দ করতেছে, সাবস্ক্রাইবও ইনশাল্লাহ ভালোই বাড়তেছে। আপনারা আরও দোয়া করবেন আমাকে, যেহেতু নতুন সেহেতু কথাগুলো আমি গুছিয়ে বলতে পারতেছি না, ভুল হলে ধরিয়ে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস এটা তো আছেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।